কানাই
ও কানাই রে আর বাঁশরি পাবে না কানাই।
ও কানাই রে, আর বাঁশরি পাবে না কানাই। বাঁশি তো পাবেই না, তোমার বাঁশির বিহনে শিক্ষা করো গোপনে,
হরে শিক্ষা করো গোপনে।
বনে গিয়ে বাঁশি তো পাবেই না, ওই বনে গিয়ে পাতা দিয়ে বাজাও সানাই, আর বাঁশরি
পাবে না কানাই,
ও কানাই রে আর বাসারি,
আর বাঁশরি পাবে না কানাই। ও কানাই রে আর বাঁশরি পাবে না কানাই।
এবার বাঁশি না পেয়ে শ্যাম যেন কালা বদন, একেতেই কালো বদন আরো যেন কেঁদে দিয়েছে। কিন্তু রাধারানী তো আবার শ্যামের কাদা বদন সইতে পারে না। আসলেই দেখেছেন মন খারাপ, বাঁশি দেয়নি জন্য মন খারাপ হচ্ছে, দেখেছেন? এবার আর দেরি করো না, যাও বাঁশিটা দিয়ে দাও। বাঁশি দিয়ে দিলেন, এবার খুশি তো?
ওরে বাপরে।
পাইয়া বাঁশি নাগর হাসি পয়সা সবার মাঝ,
আর ভাইয়া বাসে নাগর হাসি ওই সবার মাঝে।
পাইয়া বাঁশি নাগর হাসি বৈশে সবার মাঝে।
আর ভাই আবার নগর বাসে বাইতে সবার মাঝে,
আরে তাই দেখি ব্রজবালা মুস্কি মুস্কি হাসে,
মুস্কি মুস্কি হাসে,
আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরি না রে,
আনন্দ আর ধরে না রে,
আর ধরে না রে।
আনন্দ আর ধরি না রে,
আড়াবাসি ফেরত পেয়ে আনন্দ আর ধরে না রে।
আর আমি ফেরত দেবে আনন্দ আর ধরে না রে।
যুগল হয়ে নাচতে লাগলো,
যুগল হয়ে নাচতে লাগলো,
যুগল হয়ে, যুগল হয়ে,
যুগল হয়ে নাচতে লাগলো,
রাধা কুণ্ডে রাধা শ্যাম যুগল হয়ে নাচতে লাগলো।
রাধা কুণ্ডে রাধা যুগল হয়ে নাচতে লাগলো,
রাধা কুণ্ডের হরি বলুল ধ্বনি।
রাধা গন্ডে রাধা শ্যাম জগল হয়ে নাচতে লাগলো।
যুগল হয়ে নাচতে লাগলো।
এবার নাচানাচি হতে না হতেই গোবিন্দ আমার পালিয়ে গেলেন। কেন না শাশুড়ি জটিলা বনে এসেছে। এবার রাধারানীকে দাঁড়াও, সুখ সারি গিয়ে খবর দিলেন যে বিনোদিনী, এই যে তোমার শাশুড়ি কিন্তু জটিলা বনে এসে গেছে, তুমি তো গোবিন্দের সেবা সঙ্গে মেতে আছো, সূর্য পূজার বেলা যে বয়ে যাচ্ছে সেদিকে কি তোমার লক্ষ্য আছে?
দাঁড়াও, না। বাহ,
দেখেছেন, গোবিন্দকে পেয়ে পূজার কথাই ভুলে গেছে। জটিলা গমন কথা শুনে সশঙ্কিত সূর্যের মন্দিরে আসি হইলাই উপনীত। দীনমণি প্রণমিতে আইলা জটিলা, দেখি সবে বসে আছে আহিরির বালা। ও বৌমা, সেই দুপুর বেলা বনে এসেছ, বিকেল পার হতে চলল, এখনো পূজা তাও তো ঠিক মতো করে নাই।
রাধারানী বললেন, মা উপায় নাই তো, ব্রাহ্মণ ছাড়া কি পূজা করা যায়? কুন্দলতা বললে, মা ব্রাহ্মণ ছাড়া পূজা করবো কেমন করে? জটিলা কহে কেন কোথা গেল পটু, কুন্দলতা কহে তোমার কথাই ভেল কটু। মা তোমার ওই কুল ব্রাহ্মণ যজমান বটুর কাছে গিয়েছিলাম, কিন্তু তোমার বটু আর পূজা করবে না। কেন? না তুমি নাকি কটু কটু কথা বলো, দক্ষিণা ভালো দাও না, পূজার আয়োজন ফাঁকি দাও, আর কটু কটু কথা বলো।